লক্ষ্মীপুরের মজু চৌধুরীর হাটে হচ্ছে দেশের দ্বিতীয় বৃহত্তম ও আধুনিক নদী বন্দর। স্থানীয়রা বলছেন যে পরিকল্পিত এ বন্দর জীবনমানের উন্নয়ন ঘটাবে, সৃষ্টি করবে চার বিভাগের মানুষের যোগাযোগের সেতুবন্ধন। লক্ষ্মীপুর ঘুরে এসে আরো জানাচ্ছেন হাসান শুভ্র, ছবি তুলেছেন তারিকুর ইমরান, সাথে ছিলেন স্থানীয় প্রতিনিধি সাইফুল ইসলাম স্বপন।
লক্ষ্মীপুরের মজু চৌধুরীর হাট নৌপথে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের যোগাযোগের অন্যতম কেন্দ্র। মেঘনাপাড়ের এ জনপদ দেশের উপকূল অঞ্চলের এক টুকরো শহরও বটে। কৃষি এ অঞ্চলের মানুষের প্রধান পেশা হলেও ব্যবসা বাণিজ্য কিংবা মৎস্য আহরণেও তাদের রয়েছে সমান পদচারণা। নদীর ভাঙাগড়ার খেলার সাথে লড়াই করেই দেশের অর্থনীতিতে অবদান রাখছেন তারা। জোয়ার ভাটার দোলাচলে এবার সেখানে অনেকটা আশীর্বাদ হয়ে এলো নৌবন্দর নির্মাণের ঘোষণা। ফলে অবসান হতে চলেছে দীর্ঘ ৫ দশকের অপেক্ষার।
মানে একটা নৌবন্দর হলে তো সাদা ছোটো মোটো কাজ না, অনেক লোক থাকবে এখানে, অনেক মিল কেন হবে, একটা না একটা করে খাইবে।
ছেলে মেয়ে কাজ কাম করতে পারবো বা ব্যবসা বাণিজ্য করে খাইতে পারবো।
নৌপথে মনে করেন যে মালামাল আসা যাওয়া করবে, মনে করেন যে আমাদের এখানে যে বেকার সমস্যা ওটা দূর হবে।
কেবল জীবনযাত্রার পরিবর্তন নয়, এ বন্দর প্রসারিত করবে বরিশাল, খুলনা, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোটি মানুষের অর্থনৈতিক ও সাংস্কৃতিক বিনিময়ের ক্ষেত্রও।
অন কম হয়, অন কইলেও আমাকে হয় না।
বন্দর দিলে দেশের মানুষ উপকৃত হবে, কাজকর্ম বাড়বে।
দ্রুতভাবে আমাদের কাজটা চাই আমরা।
অনেক কম খরচে পণ্য ব্যবসায়ীরা সরবরাহ করতে পারবে, সেদিক থেকে এলাকার মানুষ সুবিধা পাবে।
তবে কবে নাগাদ শুরু হবে বন্দর নির্মাণের কাজ তা এখনও স্পষ্ট নয়। যদিও নৌমন্ত্রীর আশ্বাস শুরু হবে শিগগিরই।
সেখানে অবকাঠামোগুলো তৈরি করা, রাস্তাটাকে ভালো করে নির্মাণ করা, টার্মিনালটাকে সুন্দরভাবে নির্মাণ করা, এগুলো হলো মূলত কাজ। ইতিমধ্যে আমরা সেই কাজের জন্য ডিপিপি তৈরি করছি এবং খুব শীঘ্রই আমরা আশা করি এখানে এই নদী বন্দরের যে সকল অবকাঠামোগুলো হবে সেগুলোর জন্য আমরা টাকা বরাদ্দ পেয়ে যাব। টাকা বরাদ্দ পেলে আমরা এখানে কার্যক্রমটা শুরু করতে পারবো।
স্থানীয়দের প্রত্যাশা, কেবল আশ্বাসের ফ্রেমে বন্দী না থেকে দ্রুত শুরু হবে বন্দর নির্মাণের কাজ। মজু চৌধুরীর হাটে নৌবন্দর স্থাপিত হলে একদিকে যেমন এই অঞ্চলের মানুষের দীর্ঘদিনের লালিত স্বপ্নের বাস্তবায়ন হবে, অন্যদিকে ব্যবসা বাণিজ্য এবং জীবনযাত্রায় আনবে আমূল পরিবর্তন। সেই সাথে দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের সাথে পূর্বাঞ্চলের যোগাযোগ নেটওয়ার্কের ক্ষেত্রে রচিত হবে একটি গুরুত্বপূর্ণ সেতুবন্ধন। হাসান শুভ্র, Channel 24, মজু চৌধুরীর হাট, লক্ষ্মীপুর।